ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল কই নবী গো জান্নাতুল আদন কাবার দেখতে কেমন আমার নবী কয় তাজিরি বড় সুন্দর সুবাহাল্লাহ কন্যা আমার নবী কয় তাজিরি বড় সুন্দর তাহতিহাল আনহার ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে ওই নদীর মধ্যে আমার আল্লাহ তালা চার প্রকারের মজার মজার পানি রাখবো একটা কাউসারের পানি একটা সারা বান্তা আর একটা জান্নাতের দুধ আর একটা জান্নাতের মধু ওই পানি আবার চার প্রকারের মানুষ পান করব ওই দিকে বাড়াইলাম না এ বাবারা এ বন্ধুরা মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ কর শেষ সময় আল্লার নবী রে নবী গো ওই জান্নাতের মধ্যে মোমিন কতদিন থাকবো আমার নবী কয় ওই জান্নাতের মধ্যে মুমিন থাকবো হলিদিনা ফিহা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকব কিন্তু ফিহার পরে একটা শব্দ লাগাইছে আবাদা আমার নবী ডাক দিয়া কই উম্মত আমার আল্লাহ আবাদা কেন দিছে জানোনি আমার আল্লাহ কইছে এরা জান্নাত থেকে বের হতে চাইবে না এত মজা কি লাগে বাইরে তো চাইতো না জানোনি উম্মতে মুহাম্মাদির জন্য জান্নাতের ভিতর আল্লাহ তাআলা সর্বনিম্ন 40 টা করে হুর রাখছে বউ হিসাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে সুবহানাল্লাহ কয়টা বউ দিব জান্নাতে চয়াল্লিশটা সোনকালে বয়টা তবে শর্ত হইলো গরের বয়টা থাকতে অন্য কোন বউরের দিকে শব্দ হং যাইত না বিয়ার আগে অন্য কোনো মাইয়ার দিকে শব্দ হন যাইত না জান্নাতে গেলে বহু পাই বা চল্লিশটা আবার কেউ যদি দুনিয়ার জমিনে তার বউরে গালি না দেন এবং নামারে গালি না দে এবং শর্ত বেরিয়ে দেওয়া এহ যদি বেরিয়ে দাম ভাই তো এক করে হাতিয়ে দিল দেখতে শনি এই যদি কোনো জামাই কোনোদিন তার বৌরে না মারে এবং গালি না দেয় আল্লাহর নবী কয় ওই জামাই লেগে বই বস কড়া পর্দার মহিলার কান্না নেওয়া শুই না আমার নবী কয় কি মহিলারা কান্দ কেন নবী গো আমার জামাইরে আল্লাহ তালা কবরে গেলে সত্তরটা বো দিব আমরা কি করছি আমার নবী কয় তুমিও যদি কোনোদিন তোমার জামাইরে এই বড় তুই তাই কয় না জামাইরে মাঝে মাঝে গোলামের ফুটকে গালি দেয় না খোদার গজব পড়ুক কয় না যদি কোনো মহিলা তার জামাইরে গালি না দেয় বদয়া না দেয় গজব না দেয় আমার আমি জাহান নামের ভিতরে তিন প্রকারের নারী দেখছি এক প্রকার যারা পোশাক পরে উলঙ্গ ছিল ওই যে টাইট ফিটিং কাপড় পরে যে মহিলারা যে মহিলারা দুনিয়ার জমিনে পোশাক পরে উলঙ্গ ছিল দুই প্রকার ওই মহিলারা আমি জাহান নামে দেখছি যে মহিলার মাতার চুলগুলো ওটার কুজের মতো ওষা ছিল ওই যে ইন্ডিয়া মাথার চুল বাইর করে দেয় কপালে এনে মাথার চুল হয়েছে পাহাড়ের মতো আর তিন প্রকার ওই মহিলা যে মহিলা তার জবান দিয়া জামাই এবং ফুতের বদয়া দেয় গজব দেয় লানত দেয় এই মহিলার আমি নবী দুজকের ভিতরে দেখছি আমার নবী কয় হ্যাঁ মহিলা শোনো যদি তুমি কোনো দিন তোমার স্বামীকে লানত না দাও গালি না দাও স্বামীর অবাধ্য না হও তাহলে তোমারে ওই সত্তর জন হুর গিলমানের আমার আল্লাহ সর্দারি নি বানাইয়া দিব এ মুসলমান এ নবীর দল আসে কারা করেন ভাই বাবারা মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ কর আল্লাহর নবী কয় কলি দিন আবাদা ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে বের হতে চাইবে না সাহাবাই কারাম কয় নবী গো জান্নাতে কারা কারা থাকব আমার নবী কয় রদি আল্লাহ আনহুম পরাদু আন যারা আল্লাহর প্রতি খুশি আল্লাহ দ্বারার প্রতি খুশি আপনি কি কাজ করলে আল্লাহ খুশি হবে আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন আমার নবী কয় শুধু তাই নয় রালিকালিমান খসিয়া রব্বা যারা আল্লাহারের সব চাইতে বেশি ভয় করে তারা ওই জান্নাতে থাকবো এ মুসলমান এ নবীর উম্মতের দল তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার সম্পদ দিয়া গেছে এখন কবরে ওই মা বাপ কি জান্নাতের ভিতর আছে না জাহান্নামে আছে তুই সন্তান জানো না তোমার বাবা তোমার কামাই করে খাওয়াইতে যাইয়া কত वक्त নামাজ ছাড়ছি কবরের ভিতরে যে বাপছই লাগেছে ওই বাপের কবর তো তুমি ফুতে লইছ না বাবা কবরে কেমন আছিস ওই আব্বা কত নামাজ আছে তুমি ফুতের লাগা। আজকে ওই আব্বা জান কার কবরে এ সন্তান রে দুপুর বেলা তুই সন্তান রে গোসল করাইতে যা কত জোহরের নামাজ তোর মার কাঁদা হয়েছে ওই মা কবরে কেমন আছে তুমি সন্তান একবার তো জানো না সন্তানের দল আফদার জানাই তোমাদের কাছে ওই মা যে কবরে ওই বাবা যে কবরে একটা বারো কি মা বাবার কথা চিন্তা করো না আমার আল্লাহ তালা যদি মা বাপরে কবরে আটকায় হাসরে আটকায় তোমার মা বাবা কেমন জবাব দিব এ সন্তান অনেকে আছেন ওই মজলিস মধ্যে ওই মা বাবা আছে। মা বাপ যদি বাচ্চা থাকে একটু যত্ন করিয়া আল্লাহ যেন আপনার কবর হাসর সন্তান তো বউ কথায় কথায় কইছে আপনারা দুই তিন ভাই আপনি একাকের লেগে আপনার মা বাপরে খাওয়ান তারা কি খাওয়াইতে পারেন এই কথা শুই না মা বাপরে আলাদা কইরা দেয় আসেন এমন ফুতায় আল্লাহর দোহাই লাগে সাবধান এমন কথা শুই না মা বাপরে দুধা কই না আলাদা করোনা সন্তান কবর হাসর মিজান সব অন্ধকার দেখবা

মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পৌঁছার বানা বলে হুজুর কেন আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি একটা গ্যারান্টি দেওয়া যাই কালকে যদি দেখো দোকানে বসে কোন মুরব্বী বাবারা বলতেছে হ্যাঁ স্বামী মিলে দেখো থেকে আসে আমরা ফুলা ফাইনে রে দিয়া দিয়ে গেছে আমার পায়ে ধরে মাপ চাইতে আমার ফুতে বাড়িতে দেয় আমার পায়ে ধরে মাপ চাইছে কিন্তু ওই ফুতে কোনো দিন আমি বাফের লোক অন্যায় করে নাই মনে করবা মাহফিল কবুল কেন জানো কারণ ওই মা বাপ খুশি কইলে আল্লাহ খুশি আল্লাহ খুশি হইলো তো মা ফিরে এমনি কবুল হইব এই জন্য অন্যায় করো আর না করো বাড়িতে যা মা বাবার পায়ে ধরে মাপ চাইবা লগে বাবা বইয়া থাকলে এখনি পারলে পায়ে ধরে মাপটা চাইয়া লাইবা আব্বা আমারে মাপ করে দেন আম্মা আমারে মাপ করে দেন যতক্ষণ না বলছে মাপ করে দিছি ততক্ষণ পাও চাইর না অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা নাই আমার আব্বা তো অন্ধকার কবরে আমি কার পায়ে ধরে মাপ চাইব যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাই আমার পায়ে ধরে মাপ চাইব আমার তো মা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব এ সন্তান একটা চিন্তা করে দেখো ওই মা বাপ যদি বাঁচা থাকতো মা বাপরে যদি খাওয়াইতা প্রতি মাসে এক হাজার টাকা করে মা বাপের জন্য ফল কিনলে বারো মাসে বারো হাজার টাকা খরচ হয়ে যাইত মা বাপ যদি বাঁচা থাকতো ওষুধ খরচ যদি চালাইতা আব্বা মার পেছনে যদি যদি মাসে দুই টাকা করে ওষুধ খরচ লাগতো তোমার বারো মাসে চব্বিশ হাজার টাকা মা বাবার পেছনে খরচ হয়ে যাইতো আব্বা মা তোমার যে বাড়ি গাড়ি দিয়ে গেছে ওই বাড়িটার মধ্যে যদি তুমি ভাড়া থাকতা মাসে পাঁচ টাকা করে ভাড়া দিলে তো বারো মাসে ষাট টাকা ভাড়া লাগতো মা বাপ কবরে শুয়া রয়েছে তোমার কাছে বারো চায় না খানাও চায় না টাকাও চায় না পয়সাও চায় না মা বাপ চায় আমার ফুতে দুনিয়াতে আমার জন্য এমন কোনো ন্যাক কাজ করুক ওই মা বাপের জন্য দোয়া চাও একটা সন্তান কি হুজুর বা আল্লাহ যেন আমার মারে কবরে না আটকায় আমার বাপরে হাঁসোরে মিদারে না আটকায় আমার আব্বার জন্য আমি দোয়া চাই আমার জন্য দোয়া চাই আগামী বছরে মাফিনটা হবে আমি আমার মা বাবার জন্য এই মাফিরে দশটা হাজার টাকা আগামী বছর দান করে দিব একটা ছেলে হাত বাড়াই বা ধন্য মায়ের ধন্য সন্তান ধন্য বাবার ধন্য সন্তান তার জন্য খাস কইরা দোয়া করা হবে আছেন নাকি একজন হাতটা বাড়াইয়া বলবেন দশ হাজার টাকা দিবেন আগামী বছর দেওয়ার মতো একজন থাকলে হাত লাইট একটু বন্ধ করে দেওয়ার মতো একজন থাকলে হাত বাড়াইবেন খাস করে দোয়া করা হবে আপনার জন্য কে দিবেন দশটা হাজার টাকা আগামী বছর আবার বলতেছি মা বাপ যদি বাইচা থাকতো মা বাপ যদি ভাত খাওয়াইতেন আপনার কি এক মাসে বন্ধ করে লাই এক মাসে কি আপনার এক হাজার টাকা খরচ হইতো না তো এক হাজার